প্রিয় উপস্থিতি, আমরা সকলে অবগত আছি আমরা কেন আজকে ঐক্যবদ্ধভাবে মুসলিম তরুণরা একত্রিত হয়েছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আজকে আমরা এই প্রথম আলো নামে একটি পত্রিকাকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য ঐক্যবদ্ধ হয়েছি। স্পষ্ট ঘোষণা আমরা জানিয়ে দিতে চাই, আরে যারা আশিকে রাসূল দাবি করে, আমরা সে সমস্ত নাস্তিকদের কল্লাগুলো গর্দান থেকে আলাদা করে দিতে পারি, ঠিক একইভাবে তোদের মতো ইসলাম বিদ্বেষী নাস্তিকদেরকেও মুসলিম আমরা তোদের কল্লাটাকে উড় দিতে এক সেকেন্ড আমাদের ভয় অন্তরের মধ্যে পোষণ করবে না। স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আরে তোরা আমাদের মাদ্রাসাগুলোকে জঙ্গি কারখানা বলে তাকে থাকস, আমরা স্পষ্টভাবে বলবো, এই জঙ্গি নয়, এখানে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি তৈরি হয়, এখান থেকে মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি তৈরি হয়। স্পষ্টভাবে এটা বলতে চাই, আমরা যেমন আশিকে রাসূল দাবি করে তোদের মতো নাস্তিকদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করেছি, ঠিক যে ইসলামের মধ্যে মুসলমানদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে সম্মান দেওয়া হয়েছে, সেই ইসলামের বিরুদ্ধে তোরা কটূক্তি করবি, মুসলিম চুপ থাকতে পারবে না। পরিশেষে এটা বলতে চাই, তোরা যে সমস্ত ইসলামের বিদ্বেষী, যে সমস্ত ষড়যন্ত্র রটিয়েছিস, এখন এই আইন শৃঙ্খলাবদ্ধভাবে তোরা এটাকে নিশ্চিন্ত রুদ্ধ করে দে, নতুবা আমাদের মতো মুসলিম যদি আবার দেখে রে পাগলা, তোরা আমাদের ঠেকাতে পারবি না।